হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে কেমন জল উঠে গেছে, যার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না। আসো তোমাদের একটু ভিডিওটা দেখিয়ে দিই। এই দেখুন কত জল উঠে গেছে, এই যে আমার সিঁড়ির উপরে দেখো কতটা জল, কি অবস্থা আমাদের যাতায়াতের রাস্তাটা। এই দেখো একদম ডুবে গেছে, যেতে পারছি না, কোমর পর্যন্ত জল হয়ে গেছে, যার জন্য আমরা বাইরে রাস্তায় উঠতে পারছি না, ঘরের ভেতরে থাকতে হচ্ছে অধিকাংশ। আমার গরুর ঘরটা ডুবে গেছে জলে, একদম জলের নিচে। খুব কষ্টে আছি আমরা, ওই জন্য ভিডিওটা শ্যুট করতে পারছি না। চলো তোমাদের আর একটু জল দেখাই। এই দেখো আমার উঠানটা, এই যে আমার ঘরের সামনেটা আছে এই যে, আর এইখান থেকে এই দেখো আমার পেছন বাথরুম, কলের রাস্তা সব সমান হয়ে গেছে, একদম পুকুরের মতন হয়ে গেছে। চলো তোমাদের যেতে যেতে আবার দেখাচ্ছি, যেতে থাকি। এই যে আমার কল বাথরুম দেখো জলে, এই দেখো কলের উপরে জল উঠে গেছে, দেখতে পাচ্ছ? বাড়ির পেছন সাইডটা দেখাচ্ছি, উঠান পেছন সাইড সব সমান হয়ে গেছে। এই দেখো সমস্ত জায়গা জলে ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো সেই গোয়ালঘর, আমার গোয়ালঘরটা ওই দেখো জলের ভেতরে একদম পুরো জলে ডুবে গেছে। দেখো সব দিকেই জল, পুরো ভর্তি হয়ে গেছে জলে। এবার বলো এবার পুজোটা আমাদের কেমন কাটবে? কোথাও বেরোতে পারছি না বাড়ির থেকে, রাস্তায় উঠতে পারছি না, খুব কষ্টে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? ভাবছি একটু তোমাদের ভিডিওটা করে দেখি, যার জন্য জলের জন্যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলে আমি লাইভও করতে পারছি না, মানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, চারিদিকে জল হয়ে গেছে তো, তার জন্যে লাইভ করতে পারছি না। তাই ভাবছি তোমাদের একটু জলের ইয়েটা ভিডিওটা করে একটু ছেড়ে দিই। এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে জল, পেছনে সব জায়গা ভরে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, এখনো বৃষ্টি হচ্ছে জোরে জোরে। তোমাদের দেখাচ্ছি আমার ঘরের অবস্থা। এই যে আমার ঘরের সামনে দেখো একদম জলে, এই যে সিঁড়িতে ধরে গেছে, এক সিঁড়ি নিচে জলের নিচে। এই যে আমাদের যাওয়ার রাস্তা, ওই যে রোডটা, যে রোডে আমি ভিডিও করি, কিন্তু যেতে পারছি না, কোমর অবধি জল হয়ে গেছে উঠানে, যার জন্যে আমি ভিডিও ছাড়তে পারছি না। তো একটা ব্লগ করে ছাড়বো, তোমাদের দেখানো প্রয়োজন যে দেখো বন্ধুরা কি কষ্টে আছি আমি আপাতত। কেন বলছি, বৃষ্টি খুব জোর জোর বৃষ্টি হচ্ছে। আর আমার গরুটা দেখাচ্ছি আমি কোথায় রেখেছি। আমার এই ঘরটা, এর পেছন সাইডে একটা উঁচু জায়গা আছে, সেইখানে ইট পেতে আমার গরুটাকে রেখে দিয়েছি।
দেখেছো বন্ধুরা আমার গরুটা কি অবস্থা, কোথায় রেখে দিয়েছি। হয়তো আজকাল এরকম জোর আরও দু তিন ঘন্টা বর্ষা হলে ওইখানেও জল উঠে যাবে। আমার গরুটাকে রাস্তা নিতে হবে, মানে মেন রোডের পাশে তাঁবু টাঙিয়ে হয়তো হয়তো ওইখানে রাখতে হবে। আর কি করব, কিছু করার নেই বন্ধুরা, খুব বিপদ আছে। এবার পুজোটা আমাদের ভালো কাটবে না, কেননা এবার ঠাকুর চাইছে না যে আমরা ঠাকুর দেখতে পারবো কিনা জানি না। এই কোমর অবধি জলের মধ্যে কি করে যাব ঠাকুর দেখতে? ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখি তাহলে, আবার নেক্সট ভিডিও কথা হবে। কেননা আমি তো ভিজে আছি, আমি ওর জন্য এখন আর কথা বলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, okay bye, tata, bye bye.